বিভিন্ন ঐতিহাসিক মসজিদ মুসলিম অমুসলিম সবার জন্য উন্মুক্ত থাকে সেসব মসজিদে ঐতিহাসিক স্থাপনা হিসাবে পরিদর্শনের জন্য অমুসলিমরাও প্রবেশ করেন মসজিদে অমুসলিমদের প্রবেশ প্রবেশাধিকার দেওয়ার বিধান কি। মৌলিকভাবে অমুসলিমরা মুসলমানদের মসজিদে প্রবেশ করাটা কোনো নিষিদ্ধ বানা জায়জ বিষয় নয় নবী করিম সাল্ল সাল্লামের মসজিদে তার জীবদ্দশাতেই অন্য ধর্মাবলম্বীরা অনেকে প্রবেশ করেছেন এবং বিভিন্ন হাদিস কিন্তু পাওয়া যায় এমনকি যিনি পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছেন কিন্তু তিনি ইসলাম গ্রহণ করেননি তাকে কিন্তু বন্দী হিসাবে যখন আনা হয়েছে অমসলিম অবস্থা তাকে কিন্তু মসজিদেই রাখা হয়েছিল অতএব মসজিদে অমুসলিমদের প্রবেশ করলে মৌলিকভাবে সেটা কোনো হারাম্পানা যায় বিষয় না বিশেষ করে ইসলামকে বোঝার জন্য মুসলমানদেরকে উপলব্ধি করার জন্য যদি তাদেরকে মসজিদে আসার সুযোগ করে দেওয়া হয় সেটা তারা আসতে পারে এবং সেটা করা যেতে পারে এবং সেখানে তারা খুদ্ শোনা বা মুসলমানদের কৃষ্টি কালচারকে দেখা বা মুসলমানদের শিক্ষাগুলোকে উপলব্ধি করার সুযোগ তারা পাবেন অতএব সে সুযোগ দেওয়াটা মৌলিকভাবে দর্শনীয় কোনো বিষয় না তবে মসজিদের যে আদব শিষ্টাচার সেটা লক্ষ্য রাখতে হবে সেখানে অমস্তি মেয়েরা যদি আসে তারা কি যে সাপমেন্টেন করে আসবে সেটা গুরুত্বপূর্ণ মালয়েশিয়া মসজিদগুলোতে অমস্তি মেয়েরা মসজিদে আসলে যে কোনো রেসাবে ঢুকতে পারে এই জন্য তাদেরকে বোরকার মতো একটা গাউন টাইপের পোশাক দেওয়া হয় যে যারা ঢুকতে চান তারা সেটা পরে তারপরে ভিতরে ঢুকবেন এবং মেয়েদের স্যারে মেয়েরা ছেলেদের স্যারে ছেলেরা যাবেন এই সুযোগটা রাখা হয় অতএব এভাবে রাখা যেতে পারে কিন্তু আমরা অনেক দেশে জানি যে দেশগুলোতে মসজিদে মসজিদের কোনো আবহাওয়া নেই সেখানে নিছকই সেটাকে পর্যটন কেন্দ্রে পরিণত করা হয়েছে এরকমটি করা উচিত এবং সেদের ন্যূনতম আদব এটা বজায় রাখা উচিত এটাকে শুধুই পর্যটন স্পটে বা টুরিস্ট স্পটে পরিণত করা উচিত নয়